তো এটা হচ্ছে চালের গুঁড়ি, এখন কুলি পিঠে তৈরি করব। তো তার জন্য নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে দুটো নারকেল আছে, আর এটা হচ্ছে খেজুরের গুড়। আর এখন আমি এই চালের গুঁড়ির মধ্যে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর জল গরম বসিয়েছি
এখানে জল গরম বসিয়েছি, আর জলটা ভালো সুন্দর একদম গরম হয়ে গেছে, দেখো কত বলক উঠছে। তো এখন আমি এই জল গরম জলটা দিয়ে গুঁড়িটা মেখে নেবো, আতালিটা রেডি করব।
কড়ার মধ্যে নারকেলটা দিয়ে দিয়েছি। আর এখানে আছে আখে, এই আখের গুড় না, খেজুরের গুড়। খেজুরের গুড়টা এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই গুড় দিয়ে ছাইটা মেরে নেবো, কেন কি নারকেল পিঠে একটু খেজুরের গুড় দিয়ে নারকেল দিয়ে পাক করে পুর করলে দারুণ হয় খেতে। এই খেজুরের গুড়টা তো নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি, যতটা লাগবে পরিমাণ মতো। এখন নারকেলটায় ছাই মারবো, এটা দিয়ে কুলি পিঠের পুর হবে, নারকোল আর ইয়ে কি বলে খেজুরের গুড় দিয়ে। তো এখন খেজুরের গুড় দিয়ে নারকলের ছাই মারা হয়ে গেছে, তার মানে এটা কুলি পিঠের পুর তৈরি হয়ে গেল। দেখো,
তো চালের গুঁড়িটার মধ্যে তো আগেই লবণ দিয়ে দিয়েছি। এখন এই গরম জল আছে এখানে, এই গরম জল দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে আতালিটা ভালো করে মেখে নেব। জলটা অনেকই গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, গরম আছে। তো যাই হোক, আমি এইভাবে আস্তে আস্তে মেখে নিই। এটা মাখতে টাইম লাগবে কেন কি গরম জল। দেখো সুন্দর একটা এরকম আতালি করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট গুচি কেটে পুলি বানিয়ে নেব, পুর ভরে নেবো নারকেলের।
করতে পারলে অনেক সোজা। এই যে আতালিটার মধ্যে একটুখানি গুঁড়ো নিয়ে এরকম করে এরকম বাটি বানিয়ে নিচ্ছি, তারপর ওই যে ছাই মেরে রেখেছি, পুর ভরে নেবো। এই যে এই যে নারকেল পিঠে।
তো এতগুলো পুলি আমার গড়া হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর করে তৈরি হয়েছে। আর এখানে এলাচ গুঁড়ো দিয়েছি, দিয়ে দুধে জাল করা হয়ে গেছে, আর চিনিও দেওয়া হয়ে গেছে। তো এখন এই পুলিগুলো এক এক করে দিয়ে দেবো।
পিঠে বানিয়ে দিচ্ছ? কি পিঠে বানাচ্ছ? নারকেল পিঠে খাবে আর মশারি টাঙানো আছে, শুয়ে পড়বে। দারুণ হয়েছে। অর্ধেক কটা আমরা দুধ পুলি বানাচ্ছি আর অর্ধেক কটা সিদ্ধ পিঠে করবো।
এটা মাছি না কি বলতো?
এই চলে আ। তো দেখো আমাদের সেদ্ধ পুলির জন্য সবটা তৈরি করা হয়ে গেছে। এখন এই জালি থালাটার মধ্যে সাজিয়ে দিচ্ছে। নাও টপ টপ করে সাজিয়ে ফেলো। জল বসিয়ে দিয়েছি একদিকে, এবার এই থালাটার মধ্যে সাজানো হয়ে গেলেই সিদ্ধ বসিয়ে দেবো। হ্যাঁ, তো দেখো একদিকে দুধ পুলির জন্য পুলি দেওয়া হয়ে গেছে, দুধে সিদ্ধ হচ্ছে, আর একদিকে সিদ্ধ পুলি করার জন্য জল বসিয়ে দিচ্ছি, জল অলরেডি ফুটে গেছে। এবার এই থালাটা বসিয়ে দিলাম।
তো এবার এই কুলিগুলোর উপরে একটা ভারী থালা চাপা দিয়ে দেবো। আর এটা গ্যাসটাকে জোরে দিয়েই রেখে দিয়েছি যাতে না ভাপটা বেরিয়ে যায়, ওই ভাপেতেই সিদ্ধ হবে, যে জলটা তলায় ফুটবে আর উপরে ওই জলের বাষ্পটাতে কুলিটা সিদ্ধ হবে, সেই জন্য ভালোভাবে একটা ভারী থালা চাপা দিয়ে দিলাম। আর এদিকে এটা সরা গুড় একটুখানি গ্রেট করে নিয়েছি। এই দুধ কুলিটা হয়ে গেছে, এখন উপর থেকে একটু গুড় দিয়ে দিলাম। দুধ কুলিতে একটু গুড় দিয়ে নামিয়ে দেবো। এবার এই গুড়টা হালকা হাতে মিশিয়ে দেবো, দিয়ে এখন দুধ কুলিটা রান্না হয়ে গেছে, তো নামিয়ে দেবো। আর দেখো মানে ফুটছে এখনও, সব গুড়টা তুলে দিয়ে দিলাম। ওটা পড়ছিল না বলে ওই জন্য হাতে করে তুলে দিয়ে দিলাম। এবার হালকা হাতে মেশাতে হবে। আর জানো তো পরে দেখেছি যে অনেক কটা কুলি ওরকম ভেঙে গেছিলো, ওই গায়েতে মনে হয় লেগে গেছিলো। তো যাই হোক হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তো চলো দারুণ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে দুধ কুলিটা।
হুম, তুলে দাও সবাইকে। দু একটা ভেঙে গেছে ওই জন্য,
দু একটা নয়, অনেক কটাই ভেঙে গেছে।
কিন্তু বেশি তো হাতা ঘোঁতলানো হয়নি,
ফুটেছে না, কাঁচা ছিল তো।
তো কাঁচা দিয়েই তো এটা জালটা হবে। ভাঙা দিচ্ছ কেন? থাক না, আবার নিলে পরে নেবে।
আমি ভাঙা ভাঙাটা একটু খেতে ভালো লাগে, আমি ভাঙাটা নেবো।
ও ও ঠিক আছে,
বাবাকে আমি ভালো তুলে দিচ্ছি।
ভালো আছে। আর তোর বাবা এখনো সেদ্ধ পিঠে নেবে।
ভাঙা আমি খাবো।
আচ্ছা খাও, যেটা ভাল লাগবে খাও, খেয়ে দিয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে।
হুম।
কেমন হয়েছে? ভালো হয়েছে? ঠিক আছে, চলো খেয়ে নাও। চামচটা একটু সরাও। হ্যাঁ, এইবার সুন্দর হলো, বাটিতে যেন দেখা যাচ্ছিল না। ঠিক আছে, কেমন হয়েছে?
ভালো।
ঠিক আছে, চলো খেয়ে নাও।
তো দেখো এখন সেদ্ধ পিঠেগুলো হয়ে গেছে, এই যে দারুণ হয়েছে। হুম হুম।
কি গো, তুমি সেদ্ধ পুলি খাচ্ছ?
হুম,
কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে? ঠিক আছে।
সুজি তারপর।